তৌফিক দি আমার উপরে আল্লাহ সবচেয়ে বড় এসান যে আল্লাহ তালা কোনো কোনো ভাবে আমাকে কোরআনে করিম একটুখানি পড়ার তৌফিক দিয়েছেন কোরআনে করিম একটুখানি পড়ার তৌফিক দিয়েছেন যদি এক শব্দ কোরআন করিমের এক হার যদি সাত আসমানের উপরে রেখে দিতেন সাত আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যেত যদি এক শব্দ কোরআনে করিমের পাহাড়ের উপরে রেখে দিতেন পাহাড় ফেটে যেত পাহাড় চৌসির হয়ে যেত জমিনের উপরে রেখে দিতেন জমিন টুকরো টুকরো হয়ে যেত আহাল ইনসান দেখেন রব মানুষের যোগ্যতাকে মানুষের কলেজায় কোরআন বহন করার যোগ্যতা দিয়েছে আসমানের সামনে পেশ করেছেন ধর জমিনের সামনে পেশ করেছেন ধর পাহাড়ের সামনে পেশ করেছেন ধরাই না সকলে এক বাক্য বলেছেন আমি পারবো না কি বলছে বলেন আমরা পারবো না ও মিনহা সকলেই ঘাবড়ে গেছে ও হামাল ইনসান আর মানুষ দাঁড়িয়ে বললো যে আমি পারব মানুষ দাঁড়িয়ে বলল আমি পারব কোরআন কি জিনিস কোরআন হালকা চিজ কোরআন কালাম বলেন

সামনে সামনে চলে কোরআন শিফা উল্লিমা সমস্ত অসুখের চিকিৎসা কোরআন বলেন কোরআন চিকিৎসা বলেন কোরআন কি কোরআন চিকিৎসা কোরআন শিফা কোরআন রহমত কোরআন হুদা سبحان الله قران كي كلام الله المجيد قران كي كلام الله الحكيم قران كي رب المروه الوسطى لا انفصام لها رب حبل متين رب الياسين والقران حكيم الجنه من الحيو কোরআনে করিমের সাথে হজরতের ইমাম মালিক রহমা উল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে হজরত আল্লাহ তালার কাছে আমার দাম কতটুকু আল্লাহ কাছে আমার দাম তালার কতটুকু আমি বুঝবো কি দিয়ে হাজরত ইমাম মালিক আল্লাহ রহমা বলেন তোমার সিনায় কোরআন করিমের দাম যতটুকু তোমার সিনায় কোরআনের দাম যতটুকু الله تعالى يقول قد تدر اك حرف اك حرف من قرأ القرآن اك حرف لكل حرف حسنة اك حرف ده اك حرف شمن شمن حسنة وكل حسنة عشرة امثالها اك حسنة من دوش ابا بلسنا اك حسنة من كدور এক হাসানা মানে কদ্দুর এক হাসানার সর্ব সর্ব নিম্ন নিম্ম মেকদাল এক হাসানার সবচেয়ে ছোট নোটটা এক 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 সাত জমিনে চেয়েও কে আপনাকে বুঝাবে বললেওয়ালা তো বুঝে নাই কে বুঝাবে

দুই মাথা বলে কোরআন রশি রশির কিন্তু দুই মাথা এক মাথা রব নিজের হাতে রেখে দিয়েছেন মাথা রব কি আরেক মাথাকে আমাকে বলেছেন এবার ওই মাথা থেকে তো ছুটে আসার কোনো সম্ভাবনা নাই ওই মাথা থেকে ছুটে আসার কোনো সম্ভাবনা কি কিন্তু এই মাথা ছুটে আসার সম্ভাবনা আছে আমরা ছোটবেলা রশি পাকাতাম আব্বার সাথে আব্বা ওদিকে ধরতেন আমরা এদিকে ধরতাম পাটের রশি গরুর রশি আব্বা নিজে বানাইতো পাট দিয়া তো কি বলতো মজবুত করে ধরিস ছুটে না যেন কি তো ধরে রাখতাম মাঝে মাঝে ছুটে যেত তো ছুটে দিলে আব্বা বকা দিত গাধা কোথাকার ছুটে কেন তো মাঝে মাঝে আব্বার হাত থেকেও ছুটে যেত আব্বা বলতো সরি আব্বার হাত থেকে ছুটলে কি কিছু বলা যেত বলতেন সরি লম্বা এখানে দুই মাথা এক মাথা কখনো ছুটবে না বলে আরেক মাথা আমার মাথা আমার কাছের মাথা ছুটে যেতে পারে জন্যই এটাকে মজবুত করে ধরো এটা কি করিমের প্রথম পুরস্কার বলেন পুরানি করিমের প্রথম পুরস্কার পুরানের প্রথম পুরস্কার কি বলেন উদয় লীল মুত্তক আমাদের যাত্রবাড়ি শেখ মাহমুদুল হাসান দামত বরাকাতুহুম তিনি একবার বলেন তিনি যখন এই বয়েন্টা করছিলেন আল্লামা আহমদ ছফি রাহমাউল্লাহ হাযুত মোলানা জুনায়েত বাবু নগরী রহমাহুল্লাহ আমাদের নোয়াখালী শিব বিশ্বাপজুর রহমাউল্লাহ এরকম বাংলাদেশের ভাস বসা বড়রা ওই মসজিদে ছিলেন সকলেই মাদ্রাসার কামরায় ছিলেন কাসরম মাদ্রাসা আর এখানে মসজিদে হজরত বয়ান করছিলেন আল্লামা মাহমুদুল হাসান তিনি এক আজীব কথা বললেন তিনি বললেন কিতাব এটা কি জানেন তিনি বলতেছেন সব লামা একাম বসা এটা তর্জমা কি জানেন কে কি বলবে সবাই তো তর্জমা পারে এটা সবাই তো কি পারে আমরা তো সবাই তর্জুমা পারি ওই কিতাব দা কিতাব বলেন বলেন ওই কিতাব এবার তিনি বলেন এটা জমা আমি একটা করছি তিনি বলেন আমি একটা করছি ধরে ওই কিতাব বললেন কেন রবুল আলামিন আমিন যেন বলেন দালিকাল কিতাব এই শুনো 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 তোমরা জান্নাত থেকে আসার সময় তোমাদের নবীকে আমি একটা কথা বলেছিলাম আজ দা আদম আলাইহিসসালামকে আমি একটা কথা বলে দিয়েছিলাম তুমি যাও ইহবিতু মিনহা জামিয়া যাও যাও তোমরা সকলেই জান্নাত থেকে নিচে নেমে যাও ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম হুদান আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে কি যাবে হুদান হুদান এখানে এই শব্দটাই মুখস্থ করেন হুদান বলে কি যাবে আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে হুদান যাবে হুদান কি যাবে ইмма ইয়াতি আনকুম হুদান আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে হেদায়েতের লাইন যাবে হেদায়েতের গাইড বুক যাবে সুবহানাহু ফামান তাবিআ হুদায়া হুদা আমার এই হুদান মতে যে চলবাম আমার এই হেদায়েতের গাইডলাইন মতে যে চলবাম সে আর জীবনে কখনো আশ্চর্য বিষয় হলো উনিশশো চুরাশি সালে আমরা ক্লাস ফোরে পড়ি টুমচর মাদ্রাসা হাজর মৌলানা হাবিবুল্লাহ মিসবা রহমাউল্লাহ টুমচর মাদ্রাসায় কোন প্রসঙ্গে জোহর নামাজ পড়েছেন জোহরের নামাজ পড়ার পরে মাদ্রাসায় তুমচর মাদ্রাসা মসজিদে হুজুরকে বলেছে একটু কথা বলার জন্য কোন সালে চুরাশি সালে হুজুর রহমতুল্লাহ এ আয়তে কারিমা তেলাবাদ করছে আর আমার এখন মনে হয়ে গেছে তেলাবাদ করে হুজুর বললেন যে কোরআন করিমের বিশুদ্ধ তেলাবাদ পারে আর যে কোরআন করিমের বিশুদ্ধ তেলাবাদ পারে এবং কোরআন করিমের সহি তরিকায় কোরআন বুঝে সহি তরিকায় কোরআন বুঝে বলে কোরআনের বিশুদ্ধ তেলাবাদ পারে আর সহিত ওই তোর কোরআন বুঝে তাহলে অধিল্লু বলা কেয়ামত পর্যন্ত সে কখনো গুঙ্গা হবে না সব হামলা বলেন না এবার বলুন তো দেখি এতা আজিতের নামে গুন্দা হয়ে গেছে কারা কোরআন কালীন করতে পারে না যারা এতা জিদের নামে গুন্দা হয়ে গেছে কারা

দশটা থেকে তালিম শুরু হয় তালিম হইতে হইতে বারোটা পর্যন্ত এবার বারোটার সময় যখন গোসলের সময় হয় তখন একটু একটুখানি দেয় বলো চারটা চুরা মস্ক করো মস্ক করো এবার মস্কের সময় একজন যায় গোসল করতে আরেকজন যায় রান্না করতে আরেকজন যায় পেশাব করতে বাস্তব দৃশ্য না বাস্তব দৃশ্য বুঝে নাই বাস্তব দৃশ্য না বাস্তব দৃশ্য সবচেয়ে কমে হেতে মাম সবচেয়ে চল্লিশ বছর যদি একটা না চিন্তা লাগায় এই মানুষ কোরআনে কেমন শুদ্ধ করার চেষ্টা করে না জোরে বলেন বাস্তব না বাস্তব বলেন এরাই শেষ পর্যন্ত হয়ে গেছে কেন হেদায়তের গাইডলাইন নাই হিদায়াতের কি নাই বলেন হিদায়াত হিদায়াতের মূল কিতাব নাই হিদায়াতের কি নাই হিদায়াতের মূল কিতাব নাই আর এদের গুরু ঠাকুর এদের গুরু ঠাকুর তার একটাই আওয়াজ না হিদায়াত শুধু দাওয়াত দিয়ে আসবে হিদায়াত শুধু দাওয়াত দিয়ে আসবে এটা হলো তার একটাই আওয়াজ হিদায়াত শুধু দাওয়াত দিয়ে আসবে আল্লাহ কোরআন দিলেন কিতাব লা ইয়াফী হুদা লিল মুত্তাকিন ঠিক কি বলছি বুঝে নেন বুঝে নেন বলেন কোরআন ছড়া হেদায়ত নাই إن هذا القرآن يهدي للتي هي أقوم سبحان الله إن هذا القرآن يهدي للتي هي أقوم نِشْتُي أي قرآن نشجعي أي قرآن يهدي هداية كري هداية كري

বলে ইন হাদাল কোরআন এই কোরআন এমন হেদায়েত করে যেটা বড় সুধির আকوام কাকে বলে মুফাসসিরিন বলে তিনটা শব্দ থাকলে এটাকে আকوام বলে তিনটা শিপত থাকলে এটাকে আকوام বলে এক নম্বরে আকوام মানে এক নম্বরে সহজ সবচেয়ে সহজ দুই নম্বরে আমান সবচেয়ে নিরাপদ তিন নম্বরে আক্ষর সবচেয়ে সংক্ষিপ্ত সুবহানাল্লাহ কয়টা সিফাত থাকলে আকوام বলে কি কি সবচেয়ে সহজ বলেন সবচেয়ে নিরাপদ আর সবচেয়ে সংক্ষেপ আপনি এখান থেকে লক্ষ্মীপুর যাবেন রাত দুইটা আপনি চিনেন না আপনি কাউকে জিজ্ঞেস করবেন ভাইয়া আমি লক্ষ্মীপুর যাব কিভাবে যাব তো বললো ভাইয়া তিনটা রাস্তা আছে একটা রাস্তা দশ কিলোমিটার তবে বেশি ভাঙ্গা বেশি কি বেশি ভাঙ্গা ভাই দশ কিলোমিটার বেশি ভাঙ্গা একটা রাস্তা আছে বিশ কিলোমিটার তবে রাস্তা একদম মতো আপনি বুঝে থাকলে বলুন তো আপনি কোন রাস্তা ধরবেন কিলো তবে একদম ভালো এবার বললো ভাইয়া তবে বিশ রাস্তাটাতে রাস্তা তাতে রাস্তা কি হয় মাঝে মাঝে কি হয় ভাই আমার কাছে আরেকটা রাস্তা আছে যেটা চল্লিশ কিলো এটা একদম মুখের মতো ভালো আর এখানে কোনো টাকায় নাই এবার বলুন আপনি কোন রাস্তা ধরবেন কেন কিন্তু এখানে একটা সমস্যা আছে না নাই কোনটা লম্বা প্রথমটাতে কি ছিল শর্ট ভাঙ্গা দ্বিতীয়টাতে কি ছিল ভালো মাঝামাঝি কিন্তু ডাকাতের বল এবার তিন নম্বরটা কি লম্বা রাস্তা ভালো ডাকাত নাই এবার আপনি কোনটা যাবেন এবার যদি আরেকজনে কয় তুই বেটা বুঝিস কিছু আমার কাছে একটা রাস্তা আছে পাঁচ মাইল নখের মতো জায়গা জায়গায় পুলিশ আছে জায়গা জায়গায় পুলিশ আছে নিরাপদ ডাকাত নাই এবার আপনি কোন রাস্তা ধরে যাবেন আকৌকে জিজ্ঞেস করেন না পারেন কোনটা ধরে যাবেন এবার পাঁচ কিলো কেন সংক্ষেপ দুই নাম্বার ভালো তিন নাম্বার নিরাপদান এটাকে বলে আকান ইয়া দি লিলতিহ এটা কোরান এটাকে তোমাকে এটা তোমাকে হাতে ধরে জান্নাতে বুঝিয়ে দিবে বলেন সহজে সংক্ষেপে নিরাপদে সব কিহা إن هذا القرأن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا رب العالمين بل জান্নাতের রাস্তা দেখাবে এটা তোমাকে হেদায়েত দিবে এখন কেউ যদি বলে পৃথিবীর অন্য কিছু কোথাও হেদায়তের কোনো ব্যবস্থাপত্র নাই হেদায়তের ব্যবস্থাপত্র শুধু দাওয়াত হায় হায় রে এটা কোরআন কারিমের প্রকাশ্য আয়াতের কিভাবে খেলাফ বুঝাতে পারছি হ্যাঁ বলতে হবে ভাই দাওয়াত একটা মাধ্যম মাননীয় একটু আগে অনেক অনেক সুন্দর করে আপনাদেরকে বুঝিয়েছেন চল্লিশ বছরের মানুষটা যে জীবনে কখনো দিন জিকে নাই তাকে তুমি আগে তো মসজিদে বা তাকে কেমনি মোর আনবা বা তাকে বলে কয়ে মোর আনবা বা এটার নাম দাওয়াত